প্রসন্ন বদনম ধ্যায়েত সর্ববিঘ্ন প্রশন্তয় শ্রীতে সকল কল্যাণ ভাজনং যত্র জয়তে পুরুষ তমজং নিত্যং ব্রজামি শরণম হরি। শঙ্খচক্র গদাপানে দ্বারকা নীলাচ্যুত গোবিন্দ পুণ্ডরীকাক্ষং রক্ষমা শরণাগত ধায়ত মূর্ধিনী শ্রীতে পদ্মে বরাভয় পরম গুরু শুক্লাম শুক্লাম্বরম ধরম সূর্যাসন কৃতাশ্রয়ম এষ গন্ধপুষ্প শ্রী গুরু চরণে নমঃ।
দূর বাবু, এদিকে দড়ি সেদিকে পা। আরে
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী গুরু চরণে নমঃ। এতে গন্ধপুষ্পে গুরু পত্নীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গুরু পুত্রেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে শিক্ষা গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে দীক্ষা গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে গ্রাম্য দেব দেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে বৃন্দাবন ধামেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে দ্বাদশ গোপাল মহাপ্রভু চরণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে বানালালজিউ চরণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ।
উঠু কেন?
এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে রাধাকৃষ্ণ যুগাভ্যো নমঃ। সবাই ভালো করে বলো। বলো মন্ত্র সত্য, পূজা সত্য, সত্যদেব নিরঞ্জন গুরুবাক্য সদা সত্য সত্যম মে পরমং পদ মন্নাথ শ্রী জগন্নাথ মৎগুরু শ্রী জগৎগুরু মৎ আত্মা বিশ্বভূতাত্মা এস গন্ধপুষ্প শ্রী
না, আলোটা না।
ও দিলীপ দা, হাতের বাড়ি ধরো, হাতটা দেখাই।
গুরু চরণে। ওম নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে কর্মদায়িন পুনর্ঘং।
সাইডটা অনেক দিন করতে হয়।
ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। জল ধরলো। এস গন্ধ শ্রী সূর্যায় নমঃ। জল দিতে এস আত্মনিয়ম জলং শ্রী সূর্যায় নমঃ। এস নৈবেদ্যং শ্রী সূর্যায় নমঃ। জল দিল। একটু আকাশ দিকে তাকাও। একচক্র রথযস্য সত্তাস্য রথবাহন রক্তবর্ণ মহাদেব মহাতেজ সূর্যদেব নমস্তুতে। এই সূর্য সহস্রাংশু তেজরাসে জগৎপথে অনুকম্পয় মানভক্তা ইহানর্ঘং কাশ্যপ গোত্রায় কশ্যপ পুত্রায় ছায়াসঙ্গী দিনকৃত রাতকৃত অর্ধকৃত জ্ঞানকৃত অজ্ঞানকৃত পাপক্ষয় এসর্ঘং।
সব জিনিস।
ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। আস্তে করে বসে।
এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদি পালেভ্যো নমঃ।
এ আমার
এতে গন্ধপুষ্পে মনসাদি দশম তারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্যাদি দশমহা বিদ্যাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গাং গণেশায় নমঃ। এমনি হাত জোড় করো। জবা পুষ্প সংকাশম কাশ্যপ্রিয়ম মহাদ্যুতি ধান্তারে সর্ব পাপ ঘ্ন প্রণতস্মৈ দিবাকরম এষ ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
কাজ করছে না। আরে আমি করতে পারি,
ক্ষেত্রে আকণ্ডিতে ধন্যে পূর্বযাত্রা পুরাতঃ রাজ্যবৃদ্ধি যশবৃদ্ধি প্রবৃদ্ধি পুত্রদারয় রাজসময় বৃদ্ধিশ্চ গমনবৃদ্ধির তথৈব চ মন্ত্রসাধন বৃদ্ধিশ্চ ধনবৃদ্ধি বৈষ্ণব অক্তাসমস্তু সততং যাবৎপূর্ণ বৎসরম একদন্ত
খাইতে খাইতে করে দেবো।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় নিতাই, হরি বল হরি, জয় রাধে,
মহাকায় লম্বুদর গজানন বিঘ্ন নাশকরং দেবং প্রণমামহম এষ গন্ধপুষ্প গাং গণেশায় নমঃ। চন্দন ফুল এষ গন্ধ গাং গণেশায় নমঃ।
জয় রাধে, জয় কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধে, জয় রাধে।
দোহরে জল তুলো। এষ আচমনীয়ং জলং গাং গণেশায় নমঃ। এষ নৈবেদ্যং গাং গণেশায় নমঃ। উপদীপ তাম্বুলং গাং গণেশায় নমঃ।
আয়াত নাকি আয়াত পাটনা এক নম্বর পুল্লু পাটনা
হরি বল হরি বল হরে কৃষ্ণ।
শ্রী বিষ্ণু নম অদ্য পূর্ণহনি বিশিষ্ট ভারতাক্ষ
জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, হরি বল হরি বল।
হাটে অমরনাথ মারাত্মক
ভূপ্রদেশে ভাস্করে শুভ অঘ্রাণ মাসে বৃশ্চিক রাশিস্থে মুখ্যচন্দ্রে শুক্লপক্ষে নবম্যাম তীর্থ জেঠিবাড়ি গ্রাম নিবাসী PRASANTA GHORAI দাস দাসস্য শাণ্ডিল্য গোত্রের স্ত্রী সপরিবার শান্তি কামনার্থে পূর্ব মানসিক পরিশোধনকালে মানসিক নিশ্চিত নামযজ্ঞে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বিতরিতেন তোর্জল রসময় প্রেম ভক্তি লাভ কাম অরুণোদয় মার্ভ যাবৎ ধন ধান্য অতুল ঐশ্বর্যমারী ভয়াদি ধর্ম অর্থ কাম মুখ্য চতুর্বর্গ সপরিকর মমাভিজাত মমাভিজাতিকা নবকুমারস্য সর্বপশ্যন্তি পূর্বক সর্ব পাপক্ষয় পূর্বক সর্ব বাধা বিমুক্তি পূর্বক রোগশূন্য দীর্ঘায়ু কামনার্থায় চৌরভয় সর্পভয় অগ্নিভয় নিবারণার্থে ব্যবসা বাণিজ্য উন্নতি বিধানার্থে সপরিবার শান্তি কামনার্থে নিশিপ্রহর নামযজ্ঞে অস্মিন জলে ঘট উত্তোলন করমহং করিষ্যে অপরাধং কৃতং কর্ম ভক্তি স্নেহে বিবর্ধিতা তৎকার্যং ফলদৌ ভব সন্তদেব সুপ্রিয় ভব।
ওই গানটা খুলে আমি এদেরগুলা দিচ্ছি, দিচ্ছি। টাকা দিয়েছে না, নাই গেলেও চলবো, পরের দিন টাকা তো ঘরে আনতো না। তারিখ সন্ধ্যায় কাটবো, ষোলো তারিখ সকালে সারাদিন কাটিয়ে ষোলো
ধান ধান কাটা হবে, ধান কাটা লেগে
না, আমার ধান কাটতে হবে না, তুমি আমার বাড়িতে
ধান কাটতে হবে।
ও আচ্ছা,
আমার বাড়িতে
তোমার নিষ্কর করে একটা খালা টেলিফোন করলো, সেটা প্রতিষ্ঠা করতে আমি আমার
ভজন ধান কাটা
আবার ধান কাটতে
না না, ভিড় আছে। চা দোকানে তার দশ টাকা পেলেও না, তার বাড়িতে খাবার কথা বললে মানে মুখে তোমাকে বলতে পারছে না, মুখে বলতে পারছে না, কিন্তু অন্তরটা ভেসে যাচ্ছে। আমি তো জেনেছি, আমি পুরুলিয়া থেকে যখন ওর বাড়িতে খেতে আসি তখন আমি জেনে গেছি।
পুরুলিয়া ছিল মানে
হ্যাঁ জানো তো, আমি মানুষের আবভাব দেখলে বুঝে নিই, আমি তো মুখে মুখে বলে দিই। গৌতমকে কেন পড়ুয়া করে নিই, ওর মাউসিকে কেন কাউকে পড়ুয়া করি না, জানো তো।
এস পুষ্পং বরুণায় নম, এস গন্ধ বরুণায় নম, এস পত্রং বরুণায় নম, এস আত্মনিয়ন জলং বরুণায় নম, এস নৈবেদ্যং বরুণায় নম, এস ধূপদীপং তাম্বুলং বরুণায় নম, ইদং কনকাঞ্জলি বরুণায় নম।
হাততালি মারে খস খস জল পড়ে, কি পরিবর্তন?
না আগে
না না, ওই জিনিসটা যেখানে গেছে অবস্থা
বলো বিবাদে, বিষাদে, প্রমাদে, প্রবালে, জলে,
মানে নাচা করতে পারলো নি,
এর মারও দাপট নেই,
স্থলে, অরণ্যে, পর্বতে, শত্রু মধ্যে, অগ্নি মাঝে তুমি আমার রক্ষাকর্তা শরণাগত।
এর মারও দাপট নেই, কিন্তু এরা ভয় এক চড় মারলে
হে ভগবান, আমার সপরিবারের মঙ্গল করুন।
ওই দেখো ছেলেকে পাত্তা দিচ্ছে না, ওর যা ব্যাপার অ্যাকচুয়ালি। কিন্তু আমার যে মামা
গান গঙ্গা ওই বিশ্বমুখ্যা ওই শিবমৃতা ওই শান্তি প্রদায়িনী নারায়ণী নম নম।
আমার যে মামা বংশরা অর্জুন করে বেড়া বংশ, সম্মান
ওম গাং গঙ্গায় নম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গৌরধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং। ওম তত্রম শুভায় এখানে পঞ্চ দেব
তার বান্ধবী উনি ফেললো, সবাই ঠান্ডা করলো।
আপনি
কোন জল ওম এখন ধর্মের পুনরত্ব প্রথম রাজ্য
জিজ্ঞেস
সুপারি
চা দোকান
শিগরুণিতা।
গৌর প্রেমানন্দে।
হরি বল হরি হরি বল।